বঙ্গ বিজেপিতে রদবদল হয়েছে জেলা সভাপতি পদের। সেই জায়গায় আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন সুশান্ত কুমার বেরা। রবিবার নতুন জেলা সভাপতিকে সংবর্ধনা প্রদান করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। বিধায়ক জানান, 25টি অঞ্চলের জেলা সভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে, তার মধ্যে আরামবাগ একটি অন্যতম। আরামবাগের বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সুশান্ত বেরা। পাশাপাশি সুশান্ত বেরা জানান, আগামী 26-এর বিধানসভা নির্বাচনে জনগণের জন্য কাজ করতে প্রস্তুতি নিচ্ছি। এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে বিমান ঘোষ সহ বিজেপির অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সংবর্ধনা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। এই বিষয়ে আরও কিছু জানা আছে, বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আপনারা সবাই জানেন যে আমাদের সংগঠনের নির্বাচন পথ, একটু আসতে সবাই, একটু আসতে। এই ফ্যানের সুইচগুলো অফ করে তো।
আপনি জোরে বললেই হবে।
আমাদের সাংগঠনিক যে নির্বাচন চলছে, এখনও চলছে, সেই নির্বাচনের অধীনে প্রথমে আমরা বুথ সভাপতি, তারপর মণ্ডল সভাপতি, তারপর জেলা সভাপতি ঘোষণা হয়েছে। পশ্চিমবঙ্গে আমাদের 25টা জেলার সভাপতি ঘোষণা হয়েছে, তার মধ্যে আমাদের আরামবাগ অন্যতম। তো জেলা সভাপতি হিসাবে আমাদের এখানে দায়িত্ব পেয়েছেন, আমাদের নেতৃত্ব দায়িত্ব দিয়েছেন সম্মানীয় সুশান্ত দাকে দায়িত্ব দিয়েছেন। তা ওনাকে গত দুদিন বিশেষ কার্যক্রম থাকার জন্য গত পরশুদিন রাত্রি ঘোষণা হয়েছে, আগামীকাল মানে গতকাল আমিও একটা অন্য কার্যক্রমে ব্যস্ত ছিলাম। আপনারা জানেন যে 30শে মার্চ পুরশুড়াতে সহস্রকণ্ঠে গীতা বড় অনুষ্ঠান আছে, তার একটা প্রস্তুতি পর্ব ছিল, গতকাল ব্যস্ত ছিলাম, তাই আসতে পারিনি। আজকে আমি এসেছি আমাদের জেলার নতুন সভাপতিকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমার সঙ্গে এখানকার আমাদের সব মণ্ডল সভাপতি বা বিভিন্ন কার্যকর্তারা জেলার উপস্থিত আছে। তো সেই আমাদের যে পরম্পরা, ভারতীয় জনতা পার্টির যে আমাদের কালচার, যে একজন যখন সভাপতি থাকে, পরের জন যখন সভাপতি হিসেবে দায়িত্ব পেয়ে বাকি কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসে, তখন তাকে সম্মান জানিয়ে সেই চেয়ারেতে তাকে বসাতে হয়। আগামী দিনে পার্টির কাজ আরও সুবৃদ্ধি হবে এবং সবাই আমরা একসাথে এখানে কাজ করব। কাজ করে 2026-এ তৃণমূল নামক একটা অপদার্থ দল যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে, তাদেরকে এখান থেকে বিতাড়িত করাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্যেই আমাদের এখানে যত কার্যকর্তা দেখছেন সবাই লড়াই করছে। আমাদের এই লড়াই মেনলি 2018 সাল থেকে শুরু হয়েছে। সেই লড়াই আমরা 2026-এ শেষ করব এবং তৃণমূল কংগ্রেসকে এখান থেকে বিদায় জানাবো।
পরশুদিন রাত্রিবেলা আর ডিসপ্লে হয়েছে, তারপর থেকেই গতকালকে আর সম্বর্ধনার জন্য অনুষ্ঠান রাখা হয়েছিল, সেখানে অনেকেই এসেছিলেন।
আর অনুষ্ঠান খুব ভালো মতোই হয়েছে। তার সাথে সাথে বিমানদার সাথে আমার কালকে কথা হয়েছিল যে আপনি সম্বর্ধনা অনুষ্ঠানে আসুন। উনি বললেন তো একটা বিচার পরিবারের মিটিং আছে, একসাথে থাকবো। আমিও বললাম ওখানেও আমার ডাক আছে, ঠিক আছে আপনি ওই দিকটা সামলান, আমি এই দিকটা সামলাই বলে কালকে কথা হয়েছিল। তো গতকালে উনি আসতে পারেননি, তো আজকে উনি এসেছেন সম্বর্ধনা দিতে। আমরা খুব আপ্লুত অভিভূত যে আমরা দুজনে একসাথে মিলে আরও যে বিধায়ক আছে তাদের সাথে একসাথে মিলে মিশে কাজটা করে আর তৃণমূলকে কীভাবে বাংলা থেকে বিতাড়িত করতে হয় সেই পরিকল্পনা আমাদের হবে। আর আমরা চাইব যে আগামী দিনে আমরা যে আমাদের যে সংগঠিত শক্তি, যেভাবে আমরা 2021-এ 4টি আর বিধানসভা আমরা জয়লাভ করেছিলাম, এবারে আমরা 2026-এ সেই লক্ষ্যে 7টা বিধানসভাই আমরা জয়লাভ করব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।